হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ড্রেসটা আমি অনেক দিন আগে এটা করছিলাম, আপনাদের শেয়ার করতে আসলাম আজকে, যে এটা আমার অনেক দিনের করা, সেলাই করা হয়নি ব্যস্ততার জন্য। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি একটু। এটা হলো আমার একটা ওয়ান পিস, আমি ওয়ান পিসের জন্য সেলাই করছিলাম, কাজ করছিলাম। অ্যান্ড এখানে ডলার বসানো আছে, এগুলো খেজুর পাতা ভরাট সেলাই এগুলো, এবং ফাঁকে ফাঁকে চেন সেলাইও আছে। কালারটা কেমন হয়েছে কম্বিনেশন আমাকে অবশ্যই জানাবেন। এটা কালার একটু সিমিলার এর আগেরটার মতনই, কিন্তু এটার ভিন্ন সেলাই আর ওটার ভিন্ন সেলাই। ওটার মধ্যে মিক্স আছে কালার কম্বিনেশন অ্যান্ড সুতা, আর এটাতে আমি শুধু সুতাগুলো সেম করার চেষ্টা করছি। অ্যান্ড মাঝখানের যে লাইনটা আছে সেটাতে আমি ভিন্ন ধরনের সুতা দেওয়ার চেষ্টা করছি। তো যদি আমার এই সুতার কম্বিনেশনটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। অ্যান্ড মাঝে মাঝে এখানে ডলারেরও কাজ দেওয়া আছে। ডলারগুলো একটু ছোটো ছোটোভাবে দেখানো হচ্ছে, কারণ চারপাশে সুতা দিয়ে ভরাট করা। এটার হাতার কাজও আছে, হাতাটা আসছে ক্রিম কালারের এবং এটা নিচে পাইপিং করা, পাইপিংয়েও কাজ আছে। এই কাজগুলো করতে অনেক সময় লাগে, কিন্তু সৌন্দর্যের জন্য তো সব কিছুই করা যায়। আর এগুলা অনেক মানুষ পছন্দ করে। এখন সুতার কাজটা চলতেছে, তো যার কারণে এই কাজগুলো আমার করা। অ্যান্ড এটা সেল হবে। আমি অনেক ধরনের কাজ করি এগুলোর, এই কাজগুলো অনেক পরিশ্রম হয় করতে। যদি ভালো লাগে অবশ্যই বলবেন, আমি অন্যান্য ডিজাইনেরও করার চেষ্টা করব। আমি অনেক ডিজাইনই জানি। এটা আরেকটা হাতা, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। জামার সাথে হাতাটা কতটা হয়েছে এটাও আমাকে জানাবেন। যদি ভালো লাগে আজকের এই ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফিজ।